আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আহ, রয়েছি কানসাট আব্বাস বাজারে বলা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আমতা, আম থেকেই কিন্তু আমতা হয়। আহ, চাঁপাইনবাবগঞ্জে ঐতিহ্যবাহী আমতা দেখতে পাচ্ছেন যে পাকা আম থেকে কিন্তু এই আমতাগুলো হয় এবং খেতে কিন্তু সু- সুস্বাদু। যারা বাইরে দেশ থেকে আমাদের দেখছেন কিংবা আহ, চাঁপাইয়ের বাইরে ঢাকা অর্থাৎ বিভিন্ন জেলা থেকে দেখছেন, তারা হয়তো এ এ নামটিকে হয়তো একটু চিনে হয়তো অবাক হবেন, তবে সবারই পরিচিত বলা যায় আর কি। তো আমরা সে ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করব যে এগুলো তিনি কিভাবে সংগ্রহ করে, অর্থাৎ কিভাবে কিনে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন গ্রাম থেকে নাকি?
আমরা গ্রাম থেকে এক কেজি দুই কেজি করে কিনি, দিয়ে আমরা আড়তে যা বিক্রি করি।
জি জি জি। আরো গ্রামে কত টাকা কেজি নেন?
গ্রামে আশি, পঁচাশি, নব্বই।
ও, আশি পঁচাশি নব্বই।
হ্যাঁ, কেজি প্রতি।
আর কেজি প্রতি ধরেন যে এই যে এক- একটা এক কেজিতে কয়টা আমতা ধরে তাও?
এক কেজিতে আপনার ধরবে ছয়টা নাই সাতটা।
ছয়টা নিয়ে সাতটা।
হ্যাঁ।
আচ্ছা, এই আমতাগুলো আপনারা কোথায় পাঠান কিংবা আড়তদাররা কোথায় পাঠায় জানেন?
ও, আমরা আমরা নিয়ে কানসাটা বিক্রি করে দিই, আর আড়তদারেরা আপনার ঢাকা শ্যামবাজার নিয়ে যায়, শ্যামবাজারে বিক্রি করে, তারপরে কারেন্ট বাজারও বিক্রি করে,
শ্যামবা। তখন ওইগুলো থেকে আপনার দেশের।
বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন জায়গায় যায় ওখান থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় আর কি, ও- ওই শ্যামবাজার থেকে আর কারেন্ট বাজার থেকে।
ধন্যবাদ। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং কেউ যদি আপনারা আমটা কিনতে চান তবে আপনারা কানসাটের বিভিন্ন আড়তে যে আপনারা জিজ্ঞাসা করলে কিন্তু পাবেন। এই আমতাগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর এক চাচা আমাদের পাশে রয়েছে, তো চাচা কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। চাচা কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম, ভালো আছি আর কি।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা আব্বাস বাজার ওখানে, সিদ্ধান্ত বলে।
আব্বাস বাজার এখানে। আচ্ছা, এই যে ধরেন যে চাঁপাইয়ের আমটা হচ্ছে, আম থেকে আমতা হচ্ছে, আম থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ই হচ্ছে আমতা, তো আমতাগুলো কেমন লাগে খেতে?
আমতা, আম থেকে আমতা, পাকা আম থেকে আমতা। হ্যাঁ, ভালো ভালো।
ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা। তো এই আমতাগুলো আপনার আপনারা আপনি কি কিনেন নাকি
আমরা গায়ে কিনে বেড়াই।
গায়ে কিনেন? কত টাকা?
হ্যাঁ, কার কাছে দু কেজি, চার কেজি, পাঁচ কেজি, ষাট, সত্তর, আশি, পঁচাশি, যার যেরকম মাল তাকে সেরকম কিনি আর কি।
ও, কোথায় কোথায় যায়?
হ্যাঁ, এটা শ্যামবাজার যায়, ঢাকা ওরা কোনটা কোনটা নিয়ে যায় ওটা মানে ঢাকা যায়, আর ওখান থেকে কোনটা নিয়ে যায় ওটা আমরা বলতে পারবো না।
জি, এক কেজি মানে এক এক কেজি আমতাতে কয়টা আমতা ধরে?
এটা হ্যাঁ, ওই ছ সাতটা ধরবে বা আটটা ধরবে এরকম।
ছয় সাতটা আটটা।
যেমন পাতলা মোটা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা সেই আপনাদেরকে আম থেকে আমতা যে ই হয় বিভিন্ন জায়গায় যায় সেটি কিন্তু আপনাদেরকে একটু জানার চেষ্টা করছিলাম।
ও এটা এটা শুধু আপনার শিবগঞ্জ থানা হয় আর অল বাংলাদেশে খায়,
বাকিতলা মোড়ে সোহেল ভাই।
সব জায়গায় হয়।